থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে সীমান্তে সংঘর্ষ চলতেছে। কোনো দেশ এখনো ঘোষণা দিয়ে যুদ্ধ করতেছে না, কিন্তু একটা যুদ্ধের মতো পরিস্থিতি চলতেছে। কারণ এক দেশ আরেক দেশে বিমান হামলা করতেছে, আরেক দেশ রকেট লঞ্চার করতেছে। কিন্তু এই যুদ্ধের উস্কানিদাতাকে এটা নিয়ে দুই পক্ষই হচ্ছে গিয়ে একে অপরের দোষারোপ করতেছে। থাইল্যান্ড বলতেছে এই যুদ্ধের উস্কানিদাতা হচ্ছে গিয়া কম্বোডিয়া, আবার কম্বোডিয়া বলতেছে এই যুদ্ধে প্রথম মানে আক্রমণ করছে হচ্ছে গিয়া থাইল্যান্ড। তো এখানে যদি বলি যে শুধু একটা ছোট ছোট উস্কানির কারণে কি যুদ্ধ হয়? ছোট্ট একটা তো গুলি ছুটতেই পারে, ঝামেলা হইতে পারে, ওগুলো তো সলভ হইতে পারে। কিন্তু এই যুদ্ধটা, এই সংঘাতটা যুদ্ধের রূপ নিল কেন? এক দেশ আরেক দেশের হামলা করতেছে, অনেক মানুষ বাস্তুচ্যুত হয়েছে, গৃহহীন হয়েছে। তো এইটার ঐতিহাসিক ভিত্তি কি? এটার ঐতিহাসিক একটা ভিত্তি আছে। মূলত এই সংঘাতটা অনেক দিনের একটা মন্দিরকে কেন্দ্র করে, মন্দিরের নাম হচ্ছে প্রেহ বিহার মন্দির। ওই মন্দিরকে কেন্দ্র করে এই যুদ্ধটা হইতেছে। যদি ঐতিহাসিক দিক থেকে আসি যে একটা মন্দিরকে কেন্দ্র করে একটা যুদ্ধ হইতে পারে, এটা আবার কি ধরনের কথা? মূলত যদি একবারে পিছন থেকে আসি ইতিহাস থেকে, নবম থেকে পনেরোশো শতাব্দী পর্যন্ত কম্বোডিয়া ভিত্তিক একটা সাম্রাজ্য ছিল হচ্ছে খেমার সাম্রাজ্য। আর এই সাম্রাজ্যের বিস্তৃতি ছিল হচ্ছে বর্তমান কম্বোডিয়া, লাওস এবং থাইল্যান্ডের কিছু অংশ। তো নবম থেকে পনেরোশো শতাব্দী পর্যন্ত এই সাম্রাজ্যটা হচ্ছে তার সাম্রাজ্যের এলাকাতে প্রচুর পরিমাণে হিন্দু মন্দির তৈরি করছে। এর মধ্যে অন্যতম একটা মন্দির ছিল হচ্ছে গিয়া এই প্রেহ বিহার মন্দির। কিন্তু যখন পনেরোশো সালের পর থেকে এই সাম্রাজ্য দুর্বল হইতে থাকে, তখন যে থাই সাম্রাজ্য ছিল, ওই সাম্রাজ্য হচ্ছে গিয়া যেই মন্দিরটা নিয়ে আজকে বিতর্ক বা সংঘাত শুরু হয়েছে, এই মন্দির এলাকার দিকে তাদের থাই সাম্রাজ্য সম্প্রসারণ করে এবং এই মন্দির এলাকা হচ্ছে কম্বোডিয়ার বাইরে পড়ে যায়, মানে খেমার সাম্রাজ্যের বাইরে পড়ে যায়। তখন এটা দীর্ঘদিন ছিল থাইল্যান্ডের হাতে। তারপর যখন ফরাসিরা উপনিবেশ স্থাপন করে এই অঞ্চলে, বিশেষ করে হচ্ছে গিয়া ভিয়েতনাম, লাওস এবং কম্বোডিয়াতে, তখন তারা হচ্ছে আবার উনিশশো সাত সালে কম্বোডিয়ার একটা মানচিত্র, তারা হচ্ছে নতুন মানচিত্র আঁকে। ওই মানচিত্রের মধ্যে হচ্ছে গিয়া যেই থাইল্যান্ডের যে মন্দির দখল করে নিয়েছিল, ওই এলাকাটা হচ্ছে আবার মানে ফ্রান্সের যে উপনিবেশিক সাম্রাজ্য তারা এখানে বিস্তৃত করে, থাইল্যান্ডের হাত থেকে নিয়ে নেয় এবং থাইল্যান্ডকে প্রেশারাইজ করে যে এটাকে তারা স্বীকৃতি দিতে, যে এটা মাইনা নিতে আর কি। তখন থাইল্যান্ড এটা মাইনা নেয়। তারপর যখন উনিশশো বাহান্ন সালে কম্বোডিয়া স্বাধীন হয়, এখান থেকে ফ্রান্স চলে যায়, তখন চলে যাওয়ার পর থেকে হচ্ছে আবার থাইল্যান্ড দাবি করতে শুরু করে যে এই মন্দির এরিয়া আমাদের, এটা আমাদেরকে দিয়ে দিতে হবে। তখন বান্ন সাল থেকে নিয়ে বাষট্টি সাল পর্যন্ত কম্বোডিয়া এবং থাইল্যান্ডের মধ্যে ছোটোখাটো হচ্ছে গিয়া সংঘর্ষ হয় এটা নিয়ে। তারপর উনিশশো বাষট্টি সালে আন্তর্জাতিক হস্তক্ষেপে এটার শেষ হয় এবং ওই সময় এটার সমাধান আন্তর্জাতিক আদালতে যায়। তখন আন্তর্জাতিক আদালত রায় দেয় কম্বোডিয়ার পক্ষে।
তো তখন হচ্ছে আন্তর্জাতিক চাপে থাইল্যান্ড এটা মাইনা নিল, একদম মনে মনে তারা হচ্ছে সুযোগের অপেক্ষায় ছিল আর কি। তারপর তারা হচ্ছে উনিশশো বাষট্টি সাল থেকে নিয়ে দুই হাজার আট সাল পর্যন্ত এটা নিয়ে কোনো কথা বলে নাই। তারপর দুই হাজার আট সালের পরে থাইল্যান্ডের বিভিন্ন রাজনীতিবিদরা এটা নিয়ে হচ্ছে জাতীয়তাবাদী বিষয়ে নিয়ে উস্কাইতে থাকে। তারপর হচ্ছে দুই হাজার দশ সালে এই বিষয়কে কেন্দ্র করে, যে মন্দির এরিয়াটাকে কেন্দ্র করে হচ্ছে আবার থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে সংঘাত শুরু হয়। এই সংঘাত থেমে থেমে দুই হাজার বারো সাল পর্যন্ত চলে। দুই হাজার বারো সালে এটা আবার আন্তর্জাতিক হস্তক্ষেপে, আবার হচ্ছে আন্তর্জাতিক আদালতের রায় দিবে, সেটার উপরে ভিত্তি করে এটার আবার সমাধান হয়। তো আবার বারো সালের পরে আবার কম্বোডিয়ার পক্ষে রায় আসে, আর তখনও হচ্ছে গিয়া থাইল্যান্ড এটা মাইনে নিতে বাধ্য হয়। কিন্তু দু হাজার চব্বিশ সালের শেষের দিকে আবার হচ্ছে গিয়া থাইল্যান্ডে এই বিষয়টা নিয়ে আবার হচ্ছে আলোচনা হয়, তখন আবার সীমান্তে টুকটাক সংঘর্ষ শুরু হয়। কিন্তু এই সংঘর্ষের পালে হচ্ছে গিয়া এক ধরনের হাওয়া দেয় বলা চলে দু হাজার পঁচিশ সালের, মানে এই মাসে জুলাই মাসের শুরুর দিকে হচ্ছে গিয়া থাইল্যান্ডের প্রধানমন্ত্রী এবং হচ্ছে কম্বোডিয়ার প্রধানমন্ত্রীর একটা অডিও কথা কথোপকথন, মোবাইল ফোন অডিও কথোপকথন ফাঁস হয়।
บอกว่าให้ท่านฮุนเซนน่ะเอ่อเห็นใจหลานหน่อย เพราะว่าตอนเนี้ยเอ่อคน
সেই অডিও কথোপকথনে হচ্ছে গিয়া থাইল্যান্ডের প্রধানমন্ত্রী তিনি হচ্ছে কম্বোডিয়ার প্রধানমন্ত্রীকে আঙ্কেল বলে এখানে সম্বোধন করে। তিনি যেহেতু প্রধানমন্ত্রী স্বাভাবিক অফিসিয়ালি ভাষায় সম্বোধন করার কথা ছিল, কিন্তু তিনি আঙ্কেল বলে সম্বোধন করে, কেননা তার বাবার সাথে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর বাবার সাথে হচ্ছে কম্বোডিয়ার প্রধানমন্ত্রীর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল সেই জায়গা থেকে, এবং আঙ্কেল বলে সম্বোধন করে। এবং তিনি বলে যে আমাকে সহযোগিতা করেন এই সমস্যাটা সলভ করার জন্য। এবং কথা বলতে গিয়ে তিনি হচ্ছে গিয়া ওই সময় থাইল্যান্ডের কয়েকজন সামরিক কর্মকর্তার সমালোচনা করে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী। তো এই বিষয়টা আবার হচ্ছে গিয়া লিক করে দেয়, ফাঁস করে দেয় হচ্ছে কম্বোডিয়ার প্রধানমন্ত্রী নিজেই ফেসবুকে তিনি হচ্ছে এটা তিনি এবং তার অফিসিয়াল ইয়ে থেকে ফাঁস করে। তো এটা ফাঁস হওয়ার পর থেকে কম্বোডিয়া উপরে থাইল্যান্ডের মানুষ ব্যাপকভাবে ক্ষুব্ধ হয়, আবার হচ্ছে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর উপরে ক্ষুব্ধ হয়। তখন প্রধানমন্ত্রী তিনি অপসারিত হইতে মানে পদত্যাগ করতে বাধ্য হন। তো এরপর থেকেই হচ্ছে গিয়া থাইল্যান্ডের মানুষের মধ্যে যে কম্বোডিয়া আমাদেরকে ছোট করে কথা বলছে বা তাদেরকে প্রধানমন্ত্রীও ছোট করছে, এরকম মিনে হচ্ছে একটা জাতীয়তাবাদী চেতনা, একটা জাতীয়তাবাদী ক্ষোভ তৈরি হয়। তারপর চব্বিশে জুলাই হচ্ছে গিয়া যুদ্ধটা শুরু হয়, সংঘাতটা শুরু হয়। এখানে থাইল্যান্ড প্রথমত বলতেছে যে কম্বোডিয়া তাদেরকে হামলা করছে, আবার কম্বোডিয়া বলতেছে তাদেরকে থাইল্যান্ড হামলা করছে। মানে দুই দেশে দুই দেশেরই দোষারোপ করে সংঘাতটা বড় করছে। এখন নিশ্চয়ই কেউ একজন শুরু করছে। তো এখন প্রশ্ন হইতে পারে যে তাদের মধ্যে সংঘাত চলতেছে, এই সংঘাতে কোন দেশের অবস্থা ভালো বা কোন দেশের জেতার সম্ভাবনা আছে? আমরা যদি থাইল্যান্ডের অর্থনীতি এবং কম্বোডিয়ার অর্থনীতি দেখি, তাহলে থাইল্যান্ড অনেক স্ট্রং অর্থনৈতিকভাবে, তাদের জিডিপি অনেক বড়। কম্বোডিয়ার জিডিপি তাদের প্রায় দশ ভাগের এক ভাগ। তো সেই জায়গা থেকে থাইল্যান্ড অর্থনৈতিকভাবে সুবিধাজনক আছে, সামরিক দিক থেকেও থাইল্যান্ড সুবিধাজনক অবস্থানে আছে। তো সেই দিক থেকে থাইল্যান্ড হচ্ছে সব দিক মিলাইলে সুবিধাজনক অবস্থানে আছে। যদিও যুদ্ধে আরও অনেক ব্যাপার স্যাপার আছে, কৌশলগত ব্যাপার আছে, মিত্রতার ব্যাপার আছে, কেউ ব্যাকআপ দিচ্ছে কিনা সেটার ব্যাপার স্যাপার আছে। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। তো দুই দেশই একে অপরকে মোটামুটি চব্বিশ তারিখ পর থেকে ধারাবাহিকভাবে ছোটোখাটো করে হামলা করতেছে সীমান্ত এলাকায়। দুই দেশেরই সীমান্ত এলাকা ফাঁকা করে দেওয়া হয়েছে বা জনগণকে সরে যাইতে বলা হয়েছে। তো এখন এই অবস্থা চলতেছে, যদিও দুই দেশেরই হচ্ছে গিয়া উপর পর্যায়ে আলোচনা চলতেছে যে কিভাবে যুদ্ধের সমস্যার সমাধান করা যায়। এখানে আসিয়ান ভূমিকা রাখার চেষ্টা করতেছে, যে সাউথ ইস্ট এশিয়ার যে হচ্ছে একটা সংগঠন আছে, তো তারা চেষ্টা করতেছে মালয়েশিয়ার নেতৃত্বে যেন একটা সমস্যার সমাধান করা যেতে পারে। তো আমরা আশা করি যে খুব শীঘ্রই এই সমস্যার সমাধান হয়ে যাবে।